বা আমি যদি কনসেপ্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে এমনভাবে বলছেন যে মানে আমি দেওয়া হয়েছে দুশো চব্বিশের আমাদের এলাকায়, কিন্তু এটা প্রথম। আসসালামু আলাইকুম। গত দশ বা এগারো মাস আগে সম্ভবত আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই গাভীটাকে নিয়ে, যে আমরা যদি নতুন মানে একটা গাভী যদি হিটে থাকে, লাস্ট মোমেন্টে যদি আমরা বীজ দিই, বীজের কনসেপশন রেট বেশি থাকে। এটা তিন দিন না চার দিন পরে আমি বীজ দিয়েছিলাম, এটা নিয়ে আমি ভিডিও করছিলাম যে গাভীটা তিন দিন চার দিন পরে আমি বীজ দিতেছি, ইনশাআল্লাহ কনসেপ্ট করবে। এটা দেওয়ার পরে অনেকেই এই ভিডিওটাতে অনেক নেগেটিভ কমেন্টস করছেন, কমেন্টসগুলো আমি দেখছি, এমনকি আমি এগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছিলাম আপনাদেরকে জবাব দেওয়ার জন্য। আমি অপেক্ষায় ছিলাম এই একটা বছর, একটা বছর না এগারো মাস অপেক্ষায় ছিলাম, দশ এগারো মাস অপেক্ষায় ছিলাম যে আমি এই স্ক্রিনগুলোর বা এই উত্তরগুলো দিব। এই দেখেন অনেকে বলছেন যে এগুলো কনসেপ্ট করবে না, এমনকি আমাকে অনেকে আমাকে মহাপণ্ডিত বলেও আখ্যায়িত করছেন, এমনকি আমাকে অনেক খারাপ মন্তব্য করছেন আমাকে নিয়ে যে আমি বেশি বুঝি বা আমি যদি কনসেপ্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে এমনভাবে বলছেন যে মানে আমি হয়তো আপনাদেরকে মানে না বুঝে কথাগুলো বলতেছি। দেখেন আমরা চার পাঁচ বছর ধরে আমি এই কাজ করতেছি, আমার একটা হিউজ এক্সপিরিয়েন্স আছে, যেহেতু আমি এই কাজ করি, ওই এক্সপিরিয়েন্স থেকে আমি এটাই বলতেছিলাম বারবার যে খুবই গাভী যখন হিটে থাকে চার পাঁচ দিন, সব গাভী না, কিছু কিছু গাভী চার পাঁচ দিন হিটে থাকে, এগুলোকে আমরা যদি লাস্ট মোমেন্টে যদি আমরা ইনসেমিনেশন করে কনসেপ্ট অবশ্যই করবে, এমনকি করে। এই দেখেন এই প্রমাণ, এই যে বাচ্চা এটা ছিল, বাচ্চা এটা, আর এটা হচ্ছে মা। আরটা যে ছিল ওই বীজটা ছিল আমাদের এসির নতুন সিমেন্ট দুশো চব্বিশ কাবালি সাইওয়াল যে বাছুর নতুন সিমেন্ট, আমাদের যে ভুল ছিল দুশো চব্বিশ দুশো পঁচিশ, ওটা দুশো পঁচিশ কাবালির বাচ্চা এটা। এই দেখেন বাচ্চা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে, এটা বকনা বাচ্চা, মাত্র চার পাঁচ দিন বয়স, বেশি দিন হয় না। দেখেন গলকম্ব ভালো মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে নতুন বীজ। যারা এই নতুন সাইওয়াল বীজগুলো দেখা মানে তাদের বাচ্চা কেমন আসে, আমরা যারা এই এগ্রো করি, আমরা আমরা অপেক্ষায় ছিলাম, আমাদের ডিলার পয়েন্ট থেকে শুরু আমাদের কোম্পানি সবাই অপেক্ষা ছিল এই বাচ্চাগুলো কেমন আসে। আলহামদুলিল্লাহ বাচ্চা খারাপ আসে না, মোটামুটি ভালোই আসছে। আমার হাতে এটা এটা অনেকগুলো বীজ দেওয়া হয়েছে দুশো চব্বিশের আমাদের এলাকায়, কিন্তু এটা প্রথম আমার হাতে বীজ দেওয়া, মানে আমি পাইছি এটা যে বাচ্চা দিতে। আর যে জিনিসটা নিয়ে বিতর্ক করছেন যে গাভীকে লাস্ট মোমেন্টে বীজ দেওয়া নিয়ে আমার সাথে সবচেয়ে বেশি বিতর্ক করছেন আপনারা যারা এগুলো বলছেন তাদের জন্য আজকে হাতে কলমে দেখাই দিলাম। ভাই আমরা না জানি কথা বলি না, ঠিক আছে, আমরা না জেনে না বুঝে কথা বলি না, আমরা প্রফেশনালি এগুলো কাজ করি, আমরা জানি এমনকি বুঝি। অনেক খামারি আছে মহাপণ্ডিত, অনেক কিছু বলেন না বুঝে না জানে। আমরা যেহেতু এই সেক্টরে কাজ করি, আমাদের অবশ্যই হিউজ একটা এক্সপিরিয়েন্স আছে, আমরা বুঝি, না বুঝে আপনাদেরকে এগুলো কোনো কিছু বলি না। আর বিশেষ করে প্রান্তিক খামারিরা যারা এখনো ওই জিনিসগুলা মানে মানতে রাজি না যে গাভীকে কখন ইনসেমিনেশন করতে হয়, এই জিনিসটা বোঝে না, এই ডাকে আসলে ডাক্তাররা ফেরা দেওয়া শুরু করেন, আসেন আসেন বীজ দেন বীজ দেন। আসলে আপনাকে বুঝতে হবে তাই বিশেষ করে প্রান্তিক যারা, আপনি লস খাবেন এই কারণে, বা ডাক্তারদের উপর দোষ দিয়ে লাভ নেই, আপনাকে নিজে বুঝতে হবে যে আমার গাভী কখন আসছে, কতক্ষণ ডাক্তার কখন বীজ দেওয়া দরকার। ওই জিনিসটা যদি আপনি বোঝেন অবশ্যই আপনি কখনো বীজ কনসেপ্ট মানে মিস হবে না ইনশাআল্লাহ কনসেপ্ট করে। আবার লাস্ট আবারও বলতেছি, যারা বলছিলেন যে বা গাভী কনসেপ্ট করে কিনা, আমি আপনাদেরকে প্রমাণ দেওয়ার জন্য, এমনকি আমাকে যারা মহাপণ্ডিত বলেও আখ্যায়িত করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।